Hello viewers, welcome to BIO ACADEMY. তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা 2025-এ SMFWBE এক্সামের বংশগতি চ্যাপ্টার থেকে প্রায় 50টা কোশ্চেন আলোচনা করব। এই 50টা কোশ্চেন থেকে তুমি এই চ্যাপ্টার যে কোনো MCQ আসো না কেন, এই চ্যাপ্টার থেকে যে কোনো MCQ আসলে তুমি সলভ করতে পারবে। তো চলো আজকের এই কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী SMFWBE notification এবং বিভিন্ন ক্লাস পাওয়ার জন্য। তো চলো প্রথম কোশ্চেন দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন যেটা রয়েছে, মেন্ডেল কত প্রজন্মের পর্যবেক্ষণ করেছিল? অপশন এ রয়েছে একটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে সঠিক অ্যান্সার হবে তিনটি। তিনটি প্রজন্ম পর্যবেক্ষণ করেছিলেন। 2 নম্বর কোশ্চিন, মেন্ডেল যে উদ্ভিদে গবেষণা করেছিলেন তা হলো গম, মটর, ভুট্টা, ধান। সঠিক অ্যান্সার হবে মটর গাছে তিনি গবেষণা করেছিলেন। 3 নম্বর কোশ্চেন, যে একজোড়া বিপরীত বৈশিষ্ট্যের উত্তরাধিকারী নির্ধারণের জন্য কোন পরীক্ষা ব্যবহার হয়? এখানে এক সংকর ক্রস, দ্বৈত সংকর ক্রস, ত্রিমাসিক সংকর ক্রস আর হচ্ছে ট্রাই হাইব্রিড ক্রস। সঠিক অ্যান্সার হবে এখানে একক সংকর ক্রস। 4 নম্বর, মেন্ডেলের সূত্র কয়টি? এখানে অপশন দিয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে তিনটি। মেন্ডেলের সূত্র তিনটি। 5 নম্বর কোশ্চেন, যে মেন্ডেলের প্রথম সূত্র কোনটি? স্বাধীন সমাবর্তন, একাধিকরণ অ্যালিল আর বর্ণন সূত্র, সংশ্লেষ। সঠিক অ্যান্সার হবে বর্ণন সূত্র। 6 নম্বর কোশ্চেন, এক জোড়া বিপরীত গুণের উত্তরাধিকারীকে কি বলে? এক জোড়া বিপরীত গুণের উত্তরাধিকারীকে কি বলে? Trihybrid, dihybrid, monohybrid, polyhybrid. সঠিক অ্যান্সার হবে মনোহাইব্রিড। 7 নম্বর কোশ্চেন, কোন গ্যামেট একটি মাত্র অ্যালিল বহন করে? কোন গ্যামেট একটি মাত্র অ্যালিল বহন করে? হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, টেট্রাপ্লয়েড, পলিপ্লয়েড। সঠিক অ্যান্সার হবে হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড একটি মাত্র অ্যালিল বহন করে। 8 নম্বর কোশ্চেন, তাল গাছ টি একটি প্রভাবশালী বৈশিষ্ট্য হলো capital double small double T genotype হবে। এখানে হবে হেটারোজাইগাস, হোমোজাইগাস রিসেসিভ আর হোমোজাইগাস ডমিনেন্ট, আর একটা হবে কি সহপ্রবাহশালী। সঠিক অ্যান্সার এখানে অ্যান্সার হবে এই হেটারোজাইগাস, সরি হেটারো না, হোমোজাইগাস রিসেসিভ। তারপর নেক্সট কোশ্চিন, যেসব গুণাবলী যৌন ক্রোমোজোম বহন করে, যেসব গুণাবলী যৌন ক্রোমোজোম বহন করে তাদের বলা হয় কি? যৌন সংযুক্ত, স্বতন্ত্র, অটোজোমাল, নিরপেক্ষ। যৌন সংযুক্ত। এবিও রক্ত গ্রুপে নির্ধারণ কটি অ্যালিল কাজ করে? 10 নম্বর কোশ্চেন কি বলেছে? এবিও রক্ত গ্রুপে নির্ধারণে, রক্ত গ্রুপ নির্ধারণে কটি অ্যালিল কাজ করে? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক অ্যান্সার হবে 3টি গ্রুপ কাজ করে অ্যালিল হিসাবে। দুটি বিভিন্ন জিনোটাইপের মাঝে পার্থক্য নির্ধারণের জন্য ব্যবহৃত হয় টেস্ট ক্রস, ব্যাক ক্রস, উভয়, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে টেস্ট ক্রস ও ব্যাক ক্রস, উভয় হবে সঠিক অ্যান্সার। এবি রক্তগ্রুপে কোন ধরনের বৈশিষ্ট্য বহন করে? সম্পূর্ণ আধিপত্য, সহপ্রভাব, অসম্পূর্ণ আধিপত্য আর রিসেসিভ। সঠিক অ্যান্সার হবে সহপ্রভাব। রক্তে আরএইচ ফ্যাক্টর কোন ধরনের অ্যালিল দ্বারা নিয়ন্ত্রিত হয়? সম্পূর্ণ আধিপত্য, অসম্পূর্ণ আধিপত্য, সহপ্রকটতা, সহপ্রভাব, যৌন সংযুক্ত। সঠিক অ্যান্সার হবে সম্পূর্ণ আধিপত্য। 14 নম্বর কোশ্চিন, জিন কোথায় অবস্থান করে? রাইবোজোমে, সাইটোপ্লাজমে, ডিএনএ, মাইটোকন্ড্রিয়ায়। সঠিক অ্যান্সার হবে ডিএনএতে। 15 নম্বর কোশ্চিন, কোনটি যৌন সংযুক্ত রোগ? থ্যালাসেমিয়া, সিকেল সেল, হিমোফিলিয়া, রক্ত অন্ধত্ব। রং অন্ধত্ব, রং অন্ধত্ব হচ্ছে যৌন সংযুক্ত রোগ। 16 নম্বর কোশ্চেন, দুটি রিসেসিভ অ্যালিল একত্রে উপস্থিত হলে তা প্রকাশ পায়, লুকানো থাকে, নষ্ট হয়ে যায়, ডমিনেন্ট হয়ে যায়। সঠিক অ্যান্সার হবে প্রকাশ পায়।
सब कुछ ही खेला है।
17 নম্বর কোশ্চিন, জিনগত রোগের প্রধান কারণ কি? ভাইরাস, মিউটেশন, ব্যাকটেরিয়া, পরিবেশ। সঠিক অ্যান্সার হবে মিউটেশন জিনগত রোগের প্রধান কারণ। 18 নম্বর কোশ্চিন যে কী রয়েছে, মেন্ডেল যে 7টি বিশিষ্ট বেছে নিয়েছিলেন সেগুলির মধ্যে এটি হলো না, মানে কোনটি কোনটি নয়? ফুলের রং বেছে নিয়েছিলেন, পাতার আকার বেছে নেননি, বীজের রং, ফুলের অবস্থান। ওখানে পাতার আকার তিনি বেছে নেননি, বাদবাকি ফুলের রং, বীজের রং, ফুলের অবস্থান এইগুলো বেছে নিয়েছিলেন। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে অপশন বি।
স্বাধীন সমবন্টন সূত্র কিসের ক্ষেত্রে প্রযোজ্য? একই জিনের অ্যালিল, ভিন্ন জিনের অ্যালিল, একই বৈশিষ্ট্য, হোমোলোগাস ক্রোমোজোম। সঠিক অ্যান্সার হবে ভিন্ন জিনের অ্যালিল। বংশগতির জনক কাকে বলা হয়? Charles Darwin, Gregor Mendel, Hugo de Vries, Thomas Morgan. সঠিক অ্যান্সার হবে গ্রেগর মেন্ডেলকে। গ্রেগর মেন্ডেলকে। ডিএনএর পূর্বরূপ বা ডিএনএর ফুল ফর্ম কি? ডিএনএর ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। হেটেরোজাইগাস দম্পতি থেকে রিসেসিভ রোগে আক্রান্ত সন্তানের সম্ভাবনা হবে 10%, 25%, 50% এবং 75%। সঠিক অ্যান্সার হবে 50%।
घूम घूम तो खेल रहा था,
রক্তে গ্রুপ নির্ণয় করেন কে? রক্তে গ্রুপ নির্ণয় করেন কে? ল্যান্ডস্টাইনার, মেন্ডেল, জেনার, প্যাভলভ।
एक दिन का
সঠিক অ্যান্সার হবে ল্যান্ডস্টাইনার। জেনেটিক কোডন বহন করে protein, DNA, RNA, enzyme.
qualify
DNA genetic code বহন করে। পুরুষের XY এবং নারীর XS chromosome কোনটি ভিন্ন? কোনটি ভিন্ন? এখানে ওয়াই, এক্স, জেড সবই। সঠিক অ্যান্সার হবে ওয়াই, ওয়াইটা হবে ভিন্ন। 26 নম্বর কোশ্চেন, জিনের বিকৃতি বলে ইনভার্সন, মিউটেশন, ট্রান্সলেশন, রেপ্লিকেশন।
हाँ,
সঠিক অ্যান্সার হবে মিউটেশন।
हाँ, क्या हुआ?
27 নম্বর কোশ্চেন, অসম্পূর্ণ আধিপত্য দেখা যায় স্ন্যাপড্রাগনে, মটরে, ধানে, গমে। স্ন্যাপড্রাগন উদ্ভিদে অসম্পূর্ণ আধিপত্য দেখা যায়।
इधर उधर इधर उधर इधर उधर निकलेगा बोलो।
হিমোফিলিয়ার রোগ কোন ধরনের? স্বাভাবিক, যৌন সংযুক্ত, অটোজোমাল, ব্যাকটেরিয়াজনিত। হিমোফিলিয়া হচ্ছে একটা যৌন সংযুক্ত রোগ।
ये ऐसा गाल गिराए वो पहली बार खेल रहे हो ऐसा गाना जिंदगी में पहली बार बॉल
23তম ক্রোমোজোম জোড়, 23তম ক্রোমোজোম জোড় কি নির্দেশ করে?
मिला।
উচ্চতা, রক্তচাপ, লিঙ্গ, রং। লিঙ্গ নির্ধারণ, লিঙ্গ নির্দেশ করে। 30 নম্বর, এক্স যুক্ত বৈশিষ্ট্য প্রধানত দেখা যায় পুরুষ ও মহিলা উভয় সমান, কেবল মহিলার সমান, কেবল পুরুষের কারো নয়। এক্স যুক্ত বৈশিষ্ট্য প্রধানত কেবল পুরুষের ক্ষেত্রে দেখা যায়।
थोड़ा
31, হেটেরোজাইগাস অবস্থান ডমিনেন্ট বৈশিষ্ট্য প্রকাশ করে ডমিনেন্ট জিন, রিসেসিভ জিন, সহপ্রভাবী জিন আর হচ্ছে কি মিউটেটেড জিন। সঠিক অ্যান্সার হচ্ছে ডমিনেন্ট জিন। 32 নম্বর কোশ্চেন, রক্তের গ্রুপ নির্ধারণ হয় প্লেটলেট দ্বারা, অ্যান্টিজেন দ্বারা, লোহিত কণিকা দ্বারা, প্রোটিন দ্বারা। রক্তের গ্রুপ নির্ধারণ করা হয় অ্যান্টিজেন দ্বারা।
33 নম্বর কোশ্চেন, একটি গ্যামেট জিনের সংখ্যা, একটি গ্যামেটের জিনের সংখ্যা ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, ট্রিপ্লয়েড, পলিপ্লয়েড। সঠিক অ্যান্সার হবে হ্যাপ্লয়েড। 34 নম্বর কোশ্চেন, হিমোফিলিয়া রোগ দেহের কোন প্রক্রিয়ায় বাধা দেয়? হিমোফিলিয়া রোগ দেহের কোন প্রক্রিয়া বাধা দেয়? রক্ত সঞ্চালন, রক্ত জমাট বাঁধা, শ্বসন, রক্তচাপ। সঠিক অ্যান্সার হবে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। ক্রোমোজোম গঠিত কি দ্বারা? কেবল প্রোটিন দ্বারা, ডিএনএ ও প্রোটিন, আরএনএ ও লিপিড, শর্করা। সঠিক অ্যান্সার ক্রোমোজোম ডিএনএ ও প্রোটিন দ্বারা নির্ধারিত গঠিত। 36 নম্বর কোশ্চেন, মেন্ডেলের অনুসন্ধানে ব্যবহৃত পদ্ধতি অনুমান, পরিসংখ্যান, পিয়াজে এবং সার্জিক্যাল। সঠিক অ্যান্সার পরিসংখ্যান। মেন্ডেলের অনুসন্ধান ব্যবহৃত পদ্ধতি হচ্ছে পরিসংখ্যান। কোনটি জিনোটা heterozygous? Capital T small t, capital double T small double T, capital double T small double T. সঠিক answer capital double capital T small t. 38 নম্বর কোশ্চেন, দুটি রিসিভিং অ্যালিল থাকলে তা প্রকাশ পায়, ডমিনেন্ট হয়, গোপন থাকে, একত্রে নষ্ট হয়। প্রকাশ পায়, দুটি রিসিভিং অ্যালিল থাকলে প্রকাশ পায়। মেন্ডেলের কাজ প্রথমে গুরুত্ব পায়নি কারণ ভাষা দুর্বল ছিল, উদ্ভিদ ছিল সাধারণ, সময়ের আগেই ভুল ফলাফল। মেন্ডেলের কাজ প্রথমে গুরুত্ব পায়নি সময়ের আগেই, কারণ সময়ের আগেই। 40 নম্বর, কোষ বিভাজনের সময় ক্রোমোজোম বিভাজনের ফল হয়, ক্রোমোজোম বিভাজনের ফল হয় সমবন্টন, বিপর্যয়, ট্রান্সফরমেশন, অসমতা। সঠিক অ্যান্সার হবে সমবন্টন। সমপ্রভাবের উদাহরণ টাল বনাম বেটে, এবিও গ্রুপ, রক্তগ্রুপ, রং অন্ধত্ব, হিমোফিলিয়া। সমপ্রভাবের উদাহরণ হচ্ছে এবিও রক্ত গ্রুপ। পুরুষের এক্স সংযুক্ত রোগ বেশি হয় কারণ ওয়াই ক্রোমোজোম শক্তিশালী, একটি এক্স ক্রোমোজোম থাকে তার জন্য, দুটি এক্স থাকে তার জন্য, এক্সতে জিন থাকে না তার জন্য, একটি এক্স ক্রোমোজোম থাকে তার জন্যই। সিকেল সেল অ্যানিমিয়া একটি ব্যাকটেরিয়াল রোগ, জিনগত রোগ, ভাইরালগত রোগ, আর হচ্ছে হরমোনজনিত রোগ। জিনগত রোগ হচ্ছে একটা sickle cell anaemia. Sickle cell anaemia হলো একটি জিনগত রোগ।
মানবদেহে ক্রোমোজোম সংখ্যা 42টি, 46টি, 48টি, 44টি। 44টি হচ্ছে ক্রোমোজোম সংখ্যা মানবদেহের। যৌন কোষ গঠন করে মাইটোসিস, মিওসিস, ফিউশন, ডিফারেন্সিয়েশন। সঠিক অ্যান্সার মিওসিস। যৌন কোষ গঠন কাজ করে meiosis. Homozygous receiving genotype capital T, capital double T, capital T small t, capital small double T, capital triple T. সঠিক অ্যান্সার হবে small double T. Homozygous receiving genotype small double T. DNA অণুতে বন্ধনের ধরন গ্লাইকোসিডিক, হাইড্রোজেন, কোভালেন্ট, আয়নিক। সঠিক অ্যান্সার হবে হাইড্রোজেন বন্ধন। 48, ডাইহাইব্রিড ক্রস অনুপাত 1:1, 2:1, 9:3:3:1, 3:1। সঠিক অ্যান্সার হবে 9:3:3:1 ডাইহাইব্রিড ক্রসের অনুপাত। পুরুষের সন্তান পেতে হলে কোন ক্রোমোজোম প্রয়োজন? X X, X Y, Y Y, X O.
अबे यार,
সঠিক অ্যান্সার XY। পুরুষ সন্তান পেতে হলে XY ক্রোমোজোমের প্রয়োজন। লাস্ট কোশ্চেন, মানব দেহের 23তম ক্রোমোজোম জোড় হলে লিঙ্গ নির্ধারক, অটোজোম রিসিভিং, হোমোজাইগাস। লিঙ্গ নির্ধারক।
बाद में।